ভাই, আপনাকে বলছি, আপনি কি সারা জীবন ধরে দোয়া করে যাচ্ছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না? তো যদি আপনি ধৈর্য সহকারে এই ভিডিওতে থেমে থাকতে পারেন, তাহলে আজকে আমি যে আমলের কথা আপনাকে বলবো, এই আমল যদি আপনি প্রতিদিন করতে পারেন, আপনি দোয়া করতে দেরি, আপনার দোয়া কবুল হতে দেরি হবে না ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটাতে থেমে থাকুন, বেশি সময় নেব না আমি, অবশ্যই আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব বলে দেব। আর আমি যে আমলগুলো আপনাদেরকে বলি সেগুলো কিন্তু আমি নিজের থেকে বলি না, আমি সর্বপ্রথম উলামা কেরামদের কেরামগণের মুখ থেকে শুনি এবং ওনারা সম্পূর্ণ দলিলের সহকারে উপস্থাপন করেন, সেই আমলগুলা আমি আপনাদেরকে বলি। সুতরাং আমি বলবো ধৈর্য ধারণ করে ভিডিওটাতে থেমে থাকুন। অবশ্যই আজকের যে আমল আপনাকে বলবো আমি, এই আমল আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। এই আমল যদি প্রতিদিন আপনি করেন, আপনার সকল দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। তো তার আগে কিছু শর্ত আপনাদেরকে বলি। আপনি হন কিংবা আমি, আমরা ভালোভাবেই জানি যে আমাদের দোয়া কবুল হতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ অবশ্যই পড়তেই হবে। আর সর্বপ্রথম দোয়ার সর্বপ্রথম এবং সর্বশেষ শর্ত হলো আমাদেরকে হালাল ইনকাম করতে হবে। আমরা যে খাদ্য যেটা খাবো সেটা যেন হালাল হয়, আমরা যেন হারাম থেকে বেঁচে থাকি। দোয়া কবুল হওয়ার সর্বপ্রথম এবং সর্বশেষ শর্তই হলো হারাম থেকে বাঁচা। সুতরাং আমি আর সময় নষ্ট করছি না, আমি আমলটি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি হলো, প্রতিদিন আপনি যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে শুধুমাত্র একবার এই তাসবিহ পাঠ করবেন, শুধুমাত্র একবার প্রতিদিন। যদি আপনি প্রতিদিন একদিনও মিস না করেন, এই তাসবিহ যদি একবার পাঠ করে আপনি দৃঢ় বিশ্বাসের সহিত আল্লাহ পাকের কাছে কিছু চান, নিঃসন্দেহে আল্লাহ পাক কবুল করবেন। তো তাসবিহ হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের সুবিধার জন্য অবশ্যই কমেন্ট বক্সে আমি এই দোয়াটি পিন করে রাখবো, সেখান থেকে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। তো আজকের মতো এতটুকু রইল। আশা করি এই আমলটা আপনারা প্রতিদিন করবেন। যেহেতু আপনার দোয়া কোনোদিন কবুল হয় নাই, তাই এই আমলটি করে দেখুন, দৃঢ় বিশ্বাসের সহিত যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, আল্লাহ পাক আপনাকে খালি ফিরিয়ে দেবেন না। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে সকল মানুষের কাছে পৌঁছে। এবং যদি আপনি ফেসবুকে দেখে থাকেন আমার প্রোফাইলটা অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার কাছে দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।